এখন আমরা এসে গেছি চিত্রকূট temple. তো এটা হচ্ছে স্টার্টিং, এই যে রোড, আর এখান থেকে আমরা উঠে যাব। দেখো স্টেপ বাই স্টেপ পাহাড়ের ওপরে এরকম সিঁড়ি মতো বানানো আছে দুধারে। এখানে সব জায়গাতেই সেম টাইপেরই জঙ্গল। তো যত ভিডিও করেছি মনে হবে যেন একই জায়গা একই জায়গা, কিন্তু না, সব আলাদা আলাদা জায়গা। তো এরকম সুন্দর সিঁড়ি দিয়ে দিয়ে আমাদের উপরে উঠে যেতে হবে। ওখানে সূর্যদেব উঁকি মারছে সাত সকালে। এটা আমাদের দ্বিতীয় দিন। প্রথম আমরা দেখে এসেছি ফুলডুংরি, ফুলডুংরি বা যাই হোক নামটা ভুলে গেছি, পরে বলবো। আর তারপরে হোটেলে যেহেতু আমাদের সকাল সকাল চেক আউট করতে হবে, তো চেক আউট করে বাড়ি ফিরবো। আর সাথে একবারে দুটো স্পট বাকি রয়েছে, দেখে যাচ্ছি। ওদিকটা উঁচু, এদিক দিয়ে আমরা সিঁড়ি ধরে যাচ্ছি। মহাকাল, এখানে সব ঠাকুর দেবতা, নাগ দেবতা। আমি ওয়েট করছিলাম, ও ফোন ফোন আনতে ভুলে গেছিলো গাড়ি থেকে, তো সেটা নিয়েই আবার ফিরছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি চিত্রকূট temple. এখানে নন্দী মহারাজ, নন্দী মহারাজ পাহারা দিচ্ছে। আর মাতার মাতা তো ভেতরে, মাতা কি মহাদেব দেখে আসি, গিয়ে দেখতে হবে। বাবু দেখে যাও, গায়ে শিহরণ দেবে। এখন যেহেতু বন্ধ, পুজো হয় হয়তো কখন, এখন বন্ধ আছে, তবুও তার মধ্যে দেখিয়ে দিলাম। এই পাহাড়গুলোতে ছবি এঁকে এঁকে রাখা। এটা মনে হচ্ছে নারায়ণ, হাতে তো মনে হচ্ছে চক্র, সিংহ, মহাদেব, বা এটা কে হতে পারে, মহাদেবও হতে পারে, ঠিক বুঝতে পারছি না আমি। হনুমানজি, ওখানেও মহাদেব, এখানে সত্যম শিবম সুন্দরম। তো ওই যে মন্দির আমরা দেখে এই যে ধীরে ধীরে পাহাড়ের দিকে, এখানেও একজন মহাদেব। কি গো, বর্ণিলি রিস্ক। তো আমরা ওই মাথাটাতে উঠবো, যাচ্ছি এখন এই পাহাড় পর্বত ভেঙে ভেঙে, দেখি কি আছে ওখান থেকে, কি দেখা যায়।
ও এইখান থেকে আমার এখান থেকে নেমে
হ্যাঁ,
তাহলে এইখানে বসে বসে কয়েকটা ছবি টবি তুলে নি।
তো এই হচ্ছে, ওরে না চলো, পুরো শহর দেখা যাবে এইখান থেকে।
চিত্রকূট পাহাড়ের উপর।
এই হচ্ছে চিত্রকূট পাহাড়ের ওপর ওই যে রোড। আমরা এখন অনেক উঁচুতেই আছি, বোঝাই যাচ্ছে। ওই যে হাইওয়ে, ওই একটা মনে হচ্ছে সুবর্ণরেখার ব্রিজ নাকি, বুঝতে পারছি না। আর এদিকে জঙ্গল হয়ে আছে বলে দেখা যাবে না।
তো এখানে আমরা উঠে বেশ কিছুটা সময় কাটিয়ে নিলাম আর কিছু ছবি তুলে নিলাম। বেশ দুজনে অনেকটা টাইম স্পেন্ড করে তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম।
তো চিত্রকূট পাহাড় থেকে, টেম্পল থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। অনেকটা ঘুরলাম, অনেকটা সময়, খুব ভালো লাগলো। এখন ওখান থেকে আমরা নেমে যাচ্ছি, এই ঢাল বেয়েই।